এদিন কোতুয়ালি গ্রাম পঞ্চায়েত এলাকার 66, 67, 68 এবং 69 নম্বর বুথ এলাকার ভোটারদের নিয়ে পাড়ায় সমাধান শিবির করা হয়। শিবির বসে কোতুয়ালি জুনিয়র বেসিক স্কুল প্রাঙ্গণে। উপস্থিত ছিলেন ইংরেজবাজার পঞ্চায়েত সমিতির সভাপতি রাজেশ পাল, কোতুয়ালি গ্রাম পঞ্চায়েতের প্রধান সন্দীপ ঘোষ, উপপ্রধান প্রসেনজিৎ দাস সহ অন্যান্যরা। এদিন তাদের উপস্থিতিতে ব্লক প্রশাসনের আধিকারিকরা সাধারণ মানুষের কাছ থেকে তাদের এলাকার উন্নয়নমূলক কাজের প্রস্তাব নেন এবং সেই প্রস্তাব লিপিবদ্ধ করে আগামী ডিসেম্বর থেকে জানুয়ারি মাসের মধ্যে রূপায়ণের আশ্বাস দেন বলে জানা গেছে।
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার অনুপ্রেরণায় গোটা রাজ্য জুড়ে যে প্রকল্প, উন্নয়নের প্রকল্প চলছে, পাড়ার সমাধান, আজকে আমাদের কোতোয়ালি অঞ্চলের জুনিয়র বেসিক স্কুলে অনুষ্ঠিত হচ্ছে। আজকে এলাকার মানুষ নিজের স্বইচ্ছায় এসে এলাকার যে যাবতীয় যে প্রয়োজনীয় কাজকর্ম, সে কাজকর্ম তারা নিজেরাই তারা লেখিয়ে নিচ্ছে এবং সে কাজকর্মই ঠিক আপনার জানুয়ারি থেকে এই প্রকল্প শুরু হবে।
এখানে আজকে পাশাপাশি চারটে বুথ, আমাদের 66, 67, 68, 69 বুথ নাম্বার। এই চারটে বুথের লোকজন, এখানকার বাসিন্দারা ওনাদের সমস্যার কথা এখানে তুলে ধরছেন। ওনাদের এলাকায় কি প্রয়োজন আছে, কোথায় রাস্তা, কোথায় লাইট, কোথায় ড্রেনের সমস্যা রয়েছে বা যাত্রী প্রতীক্ষালয়ের দরকার আছে, ওনারা এখানে বলছেন। আমাদের আধিকারিক সাহেবরা সেটা আমাদের মুখ্যমন্ত্রী নির্দেশ মতো সেটাকে লিপিবদ্ধ করছেন এবং খুব দ্রুততার সঙ্গে আমাদের এই কাজ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো আগামী ডিসেম্বর জানুয়ারি মাসের মধ্যে সম্পূর্ণ হতে যাচ্ছে।